নির্বাচনী পথসভা যিনি সভাপতিত্ব করছেন আমার শ্রদ্ধাভাজন স্যার, বাসানিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি কামাল হোসেন মাস্টার। এখানে আছেন আমার শ্রদ্ধা বড় ভাই, আপনাদের এই মাটির প্রিয় সন্তান খন্দকার শাহ আলম। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমার বন্ধু সাদেক সরকার, সোহেল, সুজন ভাই, শাহজালাল। এখন আমার সাথে এখানে উপস্থিত হয়েছেন আমার বন্ধু মহাসিন মেজউদ্দিন সহ অনেক নেতৃবৃন্দ বাসাইন ইউনিয়নের এবং আমার ভাইরা যারা অনেক কষ্ট করে মিছিল করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার ভাই উমরাবাদের বাবুল মনির সহ এখানে অনেক শাহজালাল মেম্বার, সবাই অনেক কষ্ট করেছেন। আমি জালাল, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আজকে এই বাসান্না ইউনিয়নে এসে আজকে অভিভূত, আজকে আমি উৎফুল্লিত। আজকে এই আপনারা বাসান্না ইউনিয়নের মানুষ, এই কাশীপুরের মানুষ আজকে যেভাবে আমাকে গ্রহণ করেছেন, যেভাবে আমাকে সমর্থন দিয়ে মিছিল মিটিং করেছেন, আমি বিশ্বাস করি আপনাদের এই ঋণ শোধ করার মতন আমার। আজকে জানেন দীর্ঘ 40 বছর ধরে হোমনার মাটিতে রাজনীতি করি। আমি রাজনীতি করি, আমার দর্শন রাজনীতির দর্শন মানুষের সেবা করা, মানুষের জন্য কাজ করা। আমার কাছে কোনো আওয়ামী লীগ বিএনপি না। আজকে বাসাইন ইউনিয়নের একটা আওয়ামী লীগের বিএনপির নেতা বলতে পারবে না আমার আবুল দ্বারা কোনো বিএনপির নেতা একটা মামলা হামলার শিকার হয়েছে, জেলখানায় গিয়েছে, এই কথাটা কেউ বলতে পারবে না। আমি মানুষের জন্য রাজনীতি করি, আমি নির্বাচন করি, আমি মানুষের সেবা করার জন্য নির্বাচন করি। আমি নির্বাচন করি পরিবারতন্ত্রের বিরুদ্ধে আমার রাজনীতি এবার নির্বাচন। আমার নির্বাচন হোমনার সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটা মডেল উপজেলা করার আমার স্বপ্ন, এই জন্য আমি নির্বাচন করি।
খেয়াল রাখতে হবে। প্রয়োজনে অভিভাবকদের মোবাইল নম্বর যেহেতু আছে, হ্যাঁ, আপনারা একটু দয়া করে একটু মেন্টর যারা আছে তারা যদি একটু
চলুন ভাই, আপনি একটু তাড়াতাড়ি আসেন নাকি?